আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।
পারফেক্ট। তারপর আমি ওইদিকে বলবো, ঠিক আছে? চলো, আমার team ready? Om, Ram, please ready, ready, ready. তোমরা বসাই, ওরা ফটোতে পেয়ে যাবে। ওকে, তাহলে সবাই রেডি তো? ঠিক আছে। 3, 2, 1। B for Binodini. এবার তোমাদের সঙ্গে, ঠিক আছে? চলো একসাথে হয়ে যাও। সবাই আসছে একদম। আপনি না মিডিয়া নিজেরই সেলফি তুলতে ব্যস্ত, বাহ খুব ভালো। সবাই আসছে, হ্যাঁ, আমরা কিন্তু সবাইকে চাই আমার সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে? সব থেকে জোরে, হ্যাঁ একদম। আর আমাদের সঙ্গে আপনারাও বলতে পারেন, ওকে? চলো 3, 2, 1। B for Binodini.
যা সোজা যা।
এখানে ভেঙে যাবে।
ছাড়তে হবে, একটু ছাড়তে হবে।
এটা কি সিস্টেম?
বাসিন্দাদেরকে সব থেকে বেশি ভালো লাগে বিনোদিনী।
বিনোদিনী তো আসছে, আমরা তো দেখবই অবশ্যই। এই বিষয়ে একটু যদি বিস্তারিত বলেন, গল্পটা যদি প্রাথমিক কিছু বলা যায় আর কি।
আমার মনে হয় হ্যাঁ, বিনোদিনী ওনার সময়কালে উনি সব থেকে বড় সুপারস্টার ছিলেন।
বিস্তারিত বলতে গেলে তো অনেক সময়।
সে হয়তো প্রথম নায়িকা, যদি হয় নায়িকা সুপারস্টার, ফিমেল সুপারস্টার, সে 1880 সালে ওই সময়কার। এবং কোথাও না কোথাও আমাদের বাংলার ইতিহাসের পাতায় একটা ভুলে যাওয়া একটা অধ্যায়, এবং সেইটাকেই ফিরিয়ে আনা। এবং এই যে স্টার থিয়েটার আজকে বিনোদিনী থিয়েটার হয়ে উঠেছেন, এটা ওনারই যোগ্য এবং প্রাপ্য সম্মান, প্রাপ্য ছিল, এবং সেইটাকে ফিরিয়ে দেওয়া। আর এই সব কিছু নিয়ে গোটা গল্পটা নিয়ে আমরা আসতে চলেছি 23শে জানুয়ারি হলে।
দিদি, 1880 আর এখন হচ্ছে 2025, এই সময়টাকে, এই যে এতটা ব্যবধান 141, এই ব্যবধানটাকে আপনারা মানে কিভাবে তুলে ধরতে চাইছেন? আমি দেখলাম যে রবীন্দ্রসঙ্গীত এখানে ব্যবহার হয়েছে, কিন্তু ঠিক রবীন্দ্রসঙ্গীত মনে হচ্ছে না। আবার একটা মিক্সিংও আছে।
এই গো, একটু নামাও।
এই যে জিনিসটা, এটা আপনারা করেছেন এবং ওই সময়টাকে এখন তুলে ধরতে কিছু কস্টিউম যেটা, ঠিক এটা কি এখনকার সময়কে বিচার করে এটাকে আপনারা আপনাদের মতো করে করেছেন, না পুরো সেই সময়টাকে তুলে ধরতে কিভাবে?
ওই সময়টাকে তুলে ধরা অবশ্যই হয়েছে। যদি আপনি কস্টিউমের কথা বলেন, সেটা সেই সময়কালে যেই রং, যেই টেক্সটাইল যেগুলো ব্যবহার হতো, যেগুলো সেই সময় ডিসকভার বা ইনভেন্ট হয়েছিল, সেইগুলোকেই ব্যবহার করা আছে। কিন্তু সেটাকে আমরা এমনভাবে সেইটাকে আমরা তুলে ধরেছি নতুন প্রজন্মর কাছে, যাতে সেটা আরো বেশি আকর্ষণ করে, আকর্ষিত করে তাদেরকে, সেইটাকে মাথায় রেখে।
নতুন প্রজন্ম।
এবং আমার মনে হয় প্রতিটা ডিরেক্টরের একটা সিনেম্যাটিক ভিশন থাকে, একটা সিনেম্যাটিক লাইসেন্স ইউজ করে, যাতে 1880-র গল্প অবশ্যই, কিন্তু সেটা যাতে 2025-এরও অডিয়েন্সের কাছে, যারা আজকাল আমাদের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম যারা নানান ওটিটিতে, কোরিয়ান সিনেমা, নানান হিন্দি ছবি, সাউথ ইস্ট ছবি দেখে যে ক্যানভাসটা, যে গ্র্যান্ডিওরটা দেখে, যে বড় একটা ব্যাপার দেখে, রং দেখে, সেইটাকে তুলে ধরার চেষ্টা। এবং আমার মনে হয় আমার ডিরেক্টর আরো বেশি ভালো করে এটা বলতে পারবে।
হ্যাঁ রামবাবু, যদি এটা একটু মানে বলেন।
দেখুন, রবীন্দ্রসঙ্গীত ব্যবহার হয়েছে কারণ অলরেডি তখন রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহের পদাবলী লিখে দিয়েছেন, তো সেটা থেকে আপনারা দেখলেন যে শুরুর গানটা ওখানে আছে। সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে কেন ব্যবহার হয়েছে, সিনেমায় রবীন্দ্রনাথ এবং যতীন্দ্রনাথের কি কানেকশন এবং কেন বিনোদিনী সেই গানটা গাইলো।
না, রবীন্দ্রসঙ্গীত ব্যবহারের জন্য বলছি না, সুরটা সম্বন্ধে বলছি, সুরটা যথাযথ।
তারপরে সুরটাকে কন্টেম্পোরাইজ, হ্যাঁ, সুরটাকে কন্টেম্পোরাইজ করা হয়েছে কারণ সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ এই সিনেমাটার কিন্তু পুরো বিজিএম গান অন্য রকম ভাবে দেখার চেষ্টা করছে। যেটা রুক্মিণী যেটা বললো যে আপনারা একরকম ভাবে শুনে অভ্যস্ত, আমরা একটু অন্য রকম ভাবে শোনানোর চেষ্টা করছি। সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা কন্টিনিউ করব, যদি ভালো না লাগে তাহলে আবার আমরা পুরোনো পদ্ধতি ফিরে যাব।
না, কিন্তু সেই জন্য আমার মনে হয় দর্শক এত পছন্দ করেছে। আমাদের প্রথম যে গানটা কানহা বেরিয়েছে, সেটাকে এত একটা বাংলা সিনেমাতে এরকম একটা হিন্দুস্তানি ভাষায় গান, কিন্তু সেইটার পরে যখন আজই বরষার রাতে গানটি আসে এবং সেখানে যেখানে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহারটা হয়েছে এবং যে নতুন ভাবে হয়েছে, তারপরে সবাই বলছে কানহার থেকেও বেশি ভালো দর্শকের এটা লাগছে।
হ্যাঁ, একটা বাংলা সিনেমাতে এরকম একটা
তো এটাই সব থেকে বড় প্রাপ্য। এই জন্যই আমার মনে হয় প্রতিটা পথে পথে আমাদের পুরোনো শিকড়টাকেও ধরে আধুনিকতার দিকে এগিয়ে যাওয়া উচিত। আর সেটাই বিনোদিনীর গল্প। ভুলে গেলে হবে না, আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু শিকড়টাকে সঙ্গে নিয়ে চলতে হবে।
দিদি, কতটা সুপারহিট হবে মনে হচ্ছে, কতটা সুপারহিট হবে সিনেমাটা?
যেখানে পুষ্পা 2 চলছে দিদি, দিদি
সব থেকে বড় ব্লকবাস্টার তো আমরা অবশ্যই চাইবো যে যাতে বিনোদিনী হোক, সেই জন্য।
হ্যাঁ, খাদানের পর
যেখানে পুষ্পা 2 চলছে এবং খাদান চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিনোদিনীকে নিয়ে আসা, সেইটা কি আপনাদের অনেকটাই দুঃসাহস বলা যায়, কারণ বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। আর একই সঙ্গে এটাও জানতে চাইছি যে আবার কি সিনেমার সেই রুচি কি আগের মতো ফিরে আনানোর একটা কি চেষ্টা চলছে?
আমি দ্বিতীয় প্রশ্নটা প্রথমে উত্তর দিচ্ছি যে অবশ্যই সবাই বলছে যে এই সিনেমার মাধ্যমে যে বাংলা ছবির স্বর্ণযুগটা হয়তো ফিরে আসবে। এবং প্রথম প্রশ্নের উত্তরটা এটাই দেবো যে আপনি নিজে মহিলা হয়ে বলুন, আপনার কেমন লাগছে যে দুটো বড় সাউথের বিগেস্ট সুপারস্টার, বাংলার সব থেকে বড় সুপারস্টারের মাঝখানে একটা নারী কেন্দ্রিক ছবি এবং বিনোদিনী যে সব থেকে বড় সুপারস্টার ছিলেন সে আসে, আপনার কেমন লাগছে নারী হিসাবে?
ডেফিনেটলি বিনোদিনী, একদম ভীষণ ভীষণ, একদমই তাই।
আপনার তো গর্ববোধ হওয়া উচিত যে এই যে সাহসটা, দুঃসাহসটা, স্পর্ধাটা, এটা বিনোদিনীর মধ্যেই ছিল সেই সময়কালে। তাই আজকে আমরা বিনোদিনী নিয়ে আসছি, সেটা স্পর্ধারই প্রতীক।
ঠিক ঠিক, একদম তাই, একদম তাই, একদম তাই।
অবশ্যই। Thank you, thank you, thank you. আসে।